নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি করব। দেখুন, কিছু কড়াইশুঁটি নিয়েছি, ওটা আছে সর্ষে আর পোস্ত বাটা, ছোট ছোট সাইজের পার্শে মাছ। আমার বাজারে যাওয়ার লোক নেই, রাস্তায় এসেছিলো গ্রামের ভিতরে, সেখান থেকে পার্শে মাছ কাটাই নিলাম। পার্শে মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে আমি ঝাল করবো আজকে। যাক, রান্নাটা আমি শুরু করে দিই, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। সর্বপ্রথমে আমি মাছ কাটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছে লবণ হলুদ দিয়ে নিয়েছি, মাছ কাটা ভেজে নেব। সব কটা মাছ একবারে দেবো না, অল্প অল্প করে ভাজবো। মাছ কাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এইভাবে বাদ বাকি মাছ কাটাও ভেজে নেব। আমার বাদ বাকি মাছ কাটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানেই আমি দিয়ে দিলাম তেল। আমি ব্যারেল থেকে তেল ঢেলে নিয়ে এসেছি, বোতলে ঢালতে পারিনি এখনও। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি।
লবণটা আমি এখানে এখনই দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার এই মশলাটাকে একটু কষে নেব, টমেটোগুলো বেশ সুন্দর করে গলে যাবে। লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। টমেটোটা গলে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল। মটরশুঁটি কটা দিয়ে দিলাম। এবার ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। আমার ঝোলটা ফুটে গেছে, ভাজা মাছ কাটা দিয়ে দিলাম। আমি এই শীতের সময় যে কোনো মাছের ঝাল এগুলো তরকারি বেশি অধিকাংশ তরকারিতে একটু মটরশুঁটি দিয়ে করি, ভালো লাগে খেতে। এটা তো বারো মাস পাওয়া যায় না, শীতের সময় পাওয়া যায়। যাক, আবার একটু ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষে বাটাটা। আবার একটু ফুটিয়ে নেব। আমার পার্শে মাছের ঝালটা রেডি, আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমি এবার নামিয়ে নেব। আমার পার্শে মাছের ঝালটা আমি নামিয়ে নিয়েছি। আপনারা এভাবে পার্শে মাছের ঝাল করে খাবেন, খুব সুন্দর লাগে। আমার চ্যানেলে যারা নতুন তারা একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যারা পুরনো লাইক শেয়ার করবে। আজ এই পর্যন্ত, নমস্কার।